নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। জমিতে পেঁপের দানা দিয়েছিলাম, তাতে খুব ভালো হয়নি। তো বাড়িতে দানা দেওয়া হয়েছিল, সেই দানাতে মোটামুটি চারা বেরিয়েছিল। এই যে বাবা এসে, মাও এসে, এই যে চারা বসানো হচ্ছে, ধরার দেওয়া হচ্ছে। আবার এই মিডিলে মিডিলে আপনার চারা দেওয়া হচ্ছে। সকালবেলায় গর্তগুলো করে রেখে গেছিলাম, আর এখন গাছগুলো বসিয়ে দেওয়া হচ্ছে। এই দেখুন, এই একটা, এই দুটো এখানে দেওয়া হবে। সকালে মাটি কুপিয়ে রেখে গেছিলাম। এই আমার বাবাও এসে সাথে, এই যে বাবা এসে, এই যে বাবা জল দিচ্ছে। কি আছে বাবা? আবুড়ো, এই যে মা চারা বসাচ্ছে, আর আমার এই যে বাবা, উনিও কাজে ব্যস্ত বিনা কারণে।
মানে চারা আছে?
দাও, জল দাও বা। এই যে চারা বসিয়ে সাথে সাথে একটু জলও দেওয়া হচ্ছে, যাতে শিকড়গুলো লেগে যায়। বেশি জল দিও না। কি বাবা? হ্যাঁ, দেখুন এই যে,
কোন ধরনের ডাকো?
এই যে চারা বসানো হচ্ছে।
এই ঘাসগুলো উড়িয়ে দাও।
কিছু চারা কম পড়ে গেল না আমার, কটাই কটাই? এই দেখুন, এই সব চারা দেওয়া হয়ে গেছে। মুখ। এই দেখুন, এই চারা দেওয়া হয়ে গেছে, গোড়া লেগে যাবে। পুরনো চারা কিছু কিছু হয়েছিল, কিন্তু নতুন চারা আবার দেওয়া হলো ভেতরে ভেতরে। দানা দেওয়া হয়েছিল, সে দানাতে ভালো হয়নি। এই দেখুন, এই যে কিছু কিছু হয়েছে, যেমন ওই একটা, এই যে। এই দেখুন, বাদাম গাছ হয়েছে আবার। কোথায়? হ্যাঁ, গাছগুলো আবার পেলা দিতে হবে। দেখুন, চারাগুলো কত সুন্দর লাগছে। এই দেখুন, এই পুরনো গাছ সব কেটে দেওয়া হবে, পুরনো গাছ সব কেটে ফেলে দেওয়া হবে। এই গাছগুলো যবে রেডি হবে, রেডি হলেই কেটে ফেলা হবে। এই চারা সোজা করে দেয়নি।
কাজ হয়ে গেছে। আর এই যে আমার বাবা কাজে ব্যস্ত। হয়ে গেল চারা পোতা। সকালে মাটিগুলো তৈরি করে গিয়েছিলাম।
এই লাইন দিয়ে ভেন্ডির চারা বসায় দিলে হতো না খাওয়ার জন্য?
এই যে এই দেখুন, এই যে পুরনো চারা, পুরনো বলতে জমিতে যে দানা দিয়েছিলাম সেই তাতে যে চারা হয়েছিল সেইগুলো এ পাশে হয়েছে।
এই দুটোই আছে।
এই যে চারা,
আসো এদিকে এসো বাবা।
এই যে ওই ধরার দিয়ে দিয়ে পূরণ করতে হবে, আর কি করা যাবে।
ওইটা মনে হয় সেই
ওই যে বাবা চলে গেল।
সেই যে বেগুন হতো না বাড়ি থোকা থোকা, তার মনে হচ্ছে এই একটাই গাছ আছে।
ওই যে বাবা, কাজ শেষ, বাবার ডিউটি শেষ। এ মা আছে এখনো, আমরা আছি। চারাগুলো দেখতেও ভালো লাগছে, আশা করা যায় গোড়া দাঁড়িয়ে যাবে। এই দেখুন
কাজ করে ও তো বড় জমিদার চাল।
বা মাটি খুঁড়ো না বাবা, চলে আসো। এই দেখুন, এই যে এটা দানার চারা জমিতে দেয়া।
হ্যাঁ,
এই যে
না না, উনি তো কেবল আসলো।
আমরা চলে যাচ্ছি, চলে গেলাম। ওই দেখো, ওই দাদু ঠাম্মি চলে গেছে, আমরাও চলে যাচ্ছি কিন্তু। চলুন বাড়ির দিকে যাই। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা দাও, দাও টাটা দাও, বাই করো, বাই করো, বাই করো আমার দিকে মা, বাই করো,
বাই।
বাই করো আরেকবার, এবার বাই করো।
বাই।